হে বন্ধুরা, welcome to my channel Tanay Football Update. তো চলো নতুন কিছু আপডেট দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এসরর গাফুরো এবং মিগুয়েল ফিগুয়েরার কিন্তু East Bengal এর সাথে একটি স্ট্রং লিঙ্ক উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, অস্কার বুজনের বসুন্ধরা কিংসের প্রাক্তন ছাত্রদের কিন্তু নিয়ে আসতে চাইছে East Bengal এফসি। তো বন্ধুরা, এই সাইন দুটো নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো জুয়ান ফেরান্দোকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এক্স Mohun Bagan এবং এফসি গোয়ার কোচ জুয়ান ফেরান্দোকে কিন্তু আবারও টার্গেট করছে এফসি গোয়া ম্যানুয়েল রোকার পরিবর্তে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো যে ম্যানুয়েল রোকা এই এফসি গোয়ার লাস্ট সুপার কাপের ম্যাচটা হওয়ার পরে এফসি গোয়া থেকে কিন্তু রিটায়ার্ড নিয়ে নিয়েছে। তো এখন তিনি শুধুমাত্র ইন্ডিয়ান ন্যাশনাল টিমের দায়িত্ব সামলাবেন। তো এই জন্যই এফসি গোয়া কিন্তু জুয়ান ফেরান্দোকে টার্গেট করছে। তো বন্ধুরা, দেখা যাক এফসি গোয়া জুয়ান ফেরান্দো না অন্য কাউকে এফসি গোয়ার পরবর্তী কোচ হিসাবে আনে। তো বন্ধুরা, এই ডিলটা নিয়ে তোমাদের কি মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো এফসি গোয়া প্রথমবারের মতন কলিঙ্গ সুপার কাপ জিতে AFC চ্যাম্পিয়ন্স লিগ 2 এর 2025-26 মৌসুমের কোয়ালিফায়ারের প্লে অফসে কিন্তু জায়গা করে নিয়েছে। তো বন্ধুরা, দেখা যাক যে এফসি গোয়া প্লে অফ জিতে গ্রুপ স্টেজে উঠতে পারে নাকি প্লে অফ হেরে AFC চ্যালেঞ্জ লিগের গ্রুপ স্টেজে যোগ্যতা অর্জন করে। তো বন্ধুরা, এই আপডেটটা নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।